ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। বাইরে থেকে পাতা টানা মন্ত্র। কালী কালী মহাকালী কালী সরস্বতী পদ্মার হুঙ্কারে বীজ চলে তিথি স্মৃতি বিপদে পড়িয়া পদ্মা গুরুকে ডাকে। ধ্যানে ছিল বিষ অঞ্চল লাড়া দিয়ে এখনও কিছু না বুঝিয়া পদ্মা চলিল কালী দাও সাগরে। বাও বাগা দিয়া কালী দহ বান্ধে, ডান পাকা দিয়া কালী দহ শেষে ছোট ছোট লাখগুলা ভক্ষণ করে, বড় বড় লাখগুলি খিচিয়া বান্ধে। দুরন্ত আসন্ত হইতে পদ্মা দেবী দিল জলফলা। তুলা রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, কন্যা রাশি পাতা উঠিয়া হইল খাড়া। আইরে জারুয়া পাতা আইরে মোর আসনে, না আসিলে শিবের দোহাই কালীর দোহাই, দোহাই পদ্মা আয়, নাম কেয়া ফুল। তার বলে দেই, বাইরে থেকে পাতা টানা মন্ত্র। কালী কালী মহাকালী কালী সরস্বতী পদ্মার হুঙ্কারে বীজ চলে তিথি স্মৃতি বিপদে পড়িয়া পদ্মা গুরুকে ডাকে। ধ্যানে ছিল বিষ অঞ্চল লাড়া দিয়ে এখনও কিছু না বুঝিয়া পদ্মা চলিল কালী দেও সাগরে। বাও বাগা দিয়া কালী দও বান্ধে, ডান পাকা দিয়া কালী দও শেষে ছোট ছোট লাখগুলো ভক্ষণ করে, বড় বড় লাখগুলি খিচিয়া বান্ধে। দুরন্ত আসন হইতে পদ্মা দেবী দিল জল পড়া। তুলা রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, কন্যা রাশি পাতা উঠিয়া হইল খাড়া। আইনে জারুয়া পাতা আইনে মোর আসনে, না আসলে শিবের দোহাই কালীর দোহাই, দোহাই পদ্মার আয় আয় নাম কেয়া ফুল। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।